বয়ের বাপের বাড়ি থেকে যে খাট পালং দেয়া হবে যে সোপা দেয়া হবে ওই খাটে বইয়ের সাথে শোবেন ওই সোপা বইয়ের সাথে বসবেন লজ্জা সরমের মাথা খাইছেন একটা মেয়ে জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে তার মা বাবা তাকে মানুষ করে ঠিক না বেঠি এরপরে আপনি যায়া সে মেয়েটা আস্ত মেয়েটা তুলে নিয়ে আসতেছেন আপনি শ্বশুর মশাইকে সারা জীবন সুক্রিয়া জানানো উচিত যে আব্বা যান পড়ালেখা করেছেন আপনি সার্ভিস দিচ্ছে আমার বাসা বড় করেছেন আপনি সার্ভিস দিচ্ছেন আমার বাসায় সবকিছু আপনি তাকে রেডি করে দিয়েছেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন এটা তুলে নিয়ে আসলাম সারা জীবন শ্বশুরের কাছে আপনি অবনত থাকবেন সেটা না করে উল্টা বরং বলতেছেন মেয়ে দিয়েছেন এটার চাইতে বড় জোলম আরেকটা হতে পারে এই যৌতুকের অভিশাপ থেকে আমরা আমাদের দেশটাকে মুক্ত দেব তো ইনশাল্লাহ আল্লাহ ভাই তরুণরা যারা আছেন এখনো বিয়ে শাদি করেন নাই প্রতিজ্ঞা করেন শ্বশুরবাড়ি থেকে একটা সুই সুতাও নেবো প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে সমস্ত যুবকরা এখনো বিয়ে করেন নাই প্রতিজ্ঞা করেছেন হাত তোলেন দেখি আল্লাহবুল্লা আলী যুবকদেরকে যৌতুক মুক্ত বিয়ে করার তৌফিক দান